পড়তে কোরআন এসেছি নবীর মাদ্রাসাতে, ওগো খোদা কবুল করো মোদের সকলকে। পড়তে কোরআন এসেছি নবীর মাদ্রাসাতে, ওগো খোদা কবুল করো মোদের সকলকে। যেন হতে পারি ওগো হাফেজে কোরআন, যেন হতে পারি ওগো হাফেজে কোরআন। দিনের জন্য বিলিয়ে দেব নিজেরই জান, দিনের জন্য বিলিয়ে দেব নিজেরই জান। পড়তে কোরআন এসেছি নবীর মাদ্রাসাতে, ওগো খোদা কবুল করো মোদের সকলকে। পড়তে কোরআন এসেছি নবীর মাদ্রাসাতে, ওগো খোদা কবুল করো মোদের সকলকে। যেন হতে পারি
যেন হতে পারি গো হাফেজে কোরআন, দিনের জন্য বিলিয়ে দেব নিজেরই জান, দিনের জন্য বিলিয়ে দেব নিজেরই জান। মানবো না গো কোনো বাধা, ভয় পাবো না কোনোদিন, মানবো না গো কোনো বাধা, ভয় পাবো না কোনোদিন। নবীর ভালোবেসে যাবো, থাকবো বেঁচে যতদিন, নবীর ভালোবেসে যাবো, থাকবো বেঁচে যতদিন।
পড়তে।
আসব না।